KTM.
কেমন আছিস বাবু? ভালো আছিস বাবু?
তোর মুখেতে জুতো খুলেই মারবো এক্ষুনি কিন্তু এখানে।
কেমন আছো বাবু?
জুতো খুলেই মারবো।
ভালো আছিস বাবু?
রেঞ্জের ছেলে।
কোথায় গেছিলিস?
তোর মার ভাষা।
এই শুরু কি ধসে গেছে, যা যা KTM ছাবড়ি।
KTM ছাবড়ি।
আর আর কে কে বলছিলিস? আয় দা লাথি মারতে যাওয়ার। আসসালামু আলাইকুম, welcome back to another vlog. So guys, আজকের এক জায়গায় যাচ্ছি, ঠিক আছে? আমি মানে যাবো এক জায়গায় আর কি। তো ছোট মার মানে ছোট মাদের ওখানে যাচ্ছি, মানে ছোট মা ছোট নানির বাড়ি, ঠিক আছে? তো যাই হোক, আমি যাবো আর আমাদের প্যাডেল ভাই যাবে, সেই জন্য প্যাডেল ভাই, ঠিক আছে? তো যাবো এখন। তো কোথায় গেলে খালি হয়, আমার মা ঠিক কাজ ধরে দেবে। এই পাউরুটি খেলে এখন। তো গাইস বারো এবারে চলো হেলমেটটা নেবো, হেলমেটটা নিয়ে দেন কিন্তু বারো হবো গাইস, চলো। সেভেন গাড়িটা ফাইনালি বার করবে। এই হট হুট। তো গাইস গাড়িটা বার করবে এবারে। আর অনেকটা দূরের রাস্তা, সেই জন্য আমি কিছু ইন্ট্রোতে বললাম না আর কি। সবই যেতে যেতে কথা হবে তোমাদের সঙ্গে, ঠিক আছে? কোথায় বা কেন যাচ্ছি সবই বলবো তোমাদের আজকে। চলো গাড়িটা আপাতত ঘোরাই। আর আমার চাষ হয়ে আছে, তোমরা তো জানোই সেখানে, ঠিক আছে? সে বাইক দেখলেই কান্নাকাটি করবে, আবার যদি দেখে বাইকে আমি, তাহলে তো আর কোনো কথাই নেই, কারোর দিকে দেখবে না, আমার সাথে চলে আসবে, ঠিক আছে? তো দেখি তার কাছে যাচ্ছি অ্যান্ড গাড়িটা এখানে তুলবো। আর মা কি খাবার টাবার দেবে ওর জন্য, বাকি আমিও কিছু কিনে নিয়ে যাবো, দেখি দেখি। চলো চলো। সো ফাইনালি বেরিয়ে গিয়ে রাস্তার দিকে, ঠিক আছে? আর অনেকটা রাস্তা, প্রায় 1-1.5 ঘন্টা রাস্তা জার্নি করে আমাদের যেতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এখন আপাতত পাড়ার রাস্তাটা টপকাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাকি এই পাড়ার রাস্তায় কথা বলতে বলতে কাকে অ্যাক্সিডেন্ট করে দেবো না আমি নিজেও জানি না। That's why কিন্তু আগে রোডে উঠি, দেন তারপরে তোমার সাথে অনেক কথা আছে, সেইসব কথা সব বলবো। চলো আগে রোডে উঠি। সো এভরিওয়ান, ফাইনালি কিন্তু বেরিয়ে পড়েছি, ঠিক আছে? রোডে উঠে গেছি। তো তোমাদেরকে কিছু কথা বলছি, তো কথাটা শোনো। প্রথম কথা, আমরা এখন যাচ্ছি নুরপুর, ঠিক আছে? আমাদের এখান থেকে নুরপুর প্রায় 30 কিলোমিটারের কাছাকাছি, ঠিক আছে? আমাদের বাড়ি থেকে আরও বেশি হবে তো কম হবে না, 30 কিলোমিটারের কাছাকাছি। সো এখন বাইপাস ধরে যাবো মানে আরেকটু দেরি হতে পারে, তো দেড় ঘন্টা অ্যাপ্রক্স লাগতে পারে। তো সেই জন্য কিন্তু একা যেতে বোরিং লাগবে, চাষভাইকে নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এখন আমরা এখন আছি দিঘির পাড়ে, রিসেন্টলি এখন আছি প্রপারলি দিঘির পাড়ে আছি। তো এখান থেকে প্রথমে উঠবো আমরা হচ্ছে হরিণডাঙ্গা থেকে বাম দিক থেকে রোড ধরে তালানডাঙ্গা রোড ধরে একদম বাইপাস ধরে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। অনেক কিছু তোমাদের শেয়ার করবো তোমাদের মাঝখানে, ঠিক আছে? নূরপুরের অনেক অনেক ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো শেয়ার করবো, সেগুলো দেখবো, ঠিক আছে? তো চলো বেশি না বকে যাওয়া যাক এখন গাইস। এখন আবার এখান থেকে যাবো হরিণডাঙ্গা, হরিণডাঙ্গা তালানডাঙ্গা ঢুকবো রাস্তায়, ঠিক আছে? চলো। হুম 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 তো এভরিওয়ান পেট্রোল পাম্প ঢুকে গেছি, ঠিক আছে? আমাদের সেই ভাইরাল পেট্রোল পাম্প।
এভরিডে এই টাইমে হয়, এভরিডে এই টাইমে।
ফাইনালি পেট্রোল মারা কমপ্লিট অ্যান্ড এবারে বেরিয়েছি লং ড্রাইভের জন্য। আফটার লং টাইম লং ড্রাইভে বেরোনো হয় না, ঠিক আছে? চলো যাওয়া যাক, এখন অনেকটা জার্নি করতে হবে, মাঝখানে করে একটু রেস্ট নেবো, ঠিক আছে? এক জায়গায় বসে। তো আগে যাওয়া যাক কিছুটা, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গাইস। চলো এখন আমরা যে হরিণডাঙ্গায় চলে এসেছি, ঠিক আছে? হরিণডাঙ্গা স্কুলের কাছে। ফাইনালি কিন্তু বাইপাস ধরে নূরপুরের রোডের লাইনে উঠে গেছি। তো এখান থেকে একদম ভাই সোজা, কোনো বাঁকা নেই, কোনো টাড়া নেই, কোনো কিচ্ছু নেই, কোনো বাঁক মোড় নেই। এখান থেকে একদম সোজা গেলেই নূরপুর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এখন শুধু একটাই, শুধু এক আঙুল দিয়ে শুধু এটা ধরে রাখো, ঠিক আছে? টোটালটা এক লাইন দিয়ে থাকো ধরে, আর কোনো কিচ্ছু করতে না, এক আঙুল দিয়ে শুধু এটা ধরে রাখো, ব্যাস। সো গাইস ফাইনালি কিন্তু ঢুকে গিয়েছি, ঠিক আছে? তো এবারে যাবো, চলো ঘরের দিকে, ওনাদের ঘরে যাবো, চলো। তো এবারে একটু হালকা পাতলা এবার নাস্তা হবে, ঠিক আছে? নাস্তা বানিয়ে হবে এবারে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া ডিম ভাজা দিয়ে শুরু করা যাক। প্যাডেলের তো আবার অ্যালার্জি ডিমেতে। হ্যাঁ অ্যালার্জি তো খাবে না ডিম? ঠিক আছে খাবে না, আমি একা খাবো, ঠিক আছে? কি খেলি? ডিমে নাকি তোর অ্যালার্জি? ডিম খেলি কেন তুই? ডিমে তো অ্যালার্জি। হ্যাঁ ধরে লোক, ধরে লোক, আসুনি আসুনি আসুনি, চলে যাও চলে যাও চলে যাও, আসুনি।
আসুনি, চলে যাও।
জুতো কই ইসমান?
গরম গরম, গরম গরম গরম, ধর ধর ধর। বস এখানে বস।
গাড়িটা সাইড।
তো এভরিওয়ান, এখন আমার ইসফানকে নিয়ে একটু নদীর ধারে যাচ্ছি, আর আমার এখান থেকে নদীর ধার 1 মিনিট, ঠিক আছে? চলো রাস্তাটা দেখা একবার, মারাত্মক রাস্তা, ঠিক আছে? চলো এবারে নদীর ধারে যাই, 1 মিনিটের রাস্তা, 1 মিনিটের। তো গাইস দেখো নদীর ধারে চলে এসেছি ফাইনালি। বললাম না 1 মিনিট, 1 মিনিটও লাগলো না, নদীর ধারে চলে এসেছি। চলো একটা জায়গায় গিয়ে বসবো আর একটু চা পানি খাবো, ঠিক আছে? চলো নদীর ধারে গিয়ে ওই পারটায় গিয়ে বসি, জেটি ঘাটের দিকে বসবো। চলো গাইস, রাস্তাটা দেখছো মারাত্মক রাস্তাটাও রাস্তা হয়ে গেছে, এখানে রাস্তা খারাপ ছিল, ঠিক আছে? ইরফান একবার টাটা করে দাও, টাটা। হ্যাঁ দেখা না, বল জাহাজ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ?
এখানে জাহাজ তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন জাহাজ নতুন তৈরি করতেছে।
হ্যাঁ এইগুলো তৈরি হচ্ছে এখানে।
এখানে সব তৈরি হচ্ছে এখানে জাহাজ।
এবারে গেট দিয়ে কেন আবার?
আবার গেট দিয়ে এখানে
গেট দিয়ে কেন গো? বন্ধ।
এটা কি ধসে গেছে,
যা যা
এখানে কাজ চলতেছে, ধসে গেছে, পাইলিং।
এসে গেছে এখানে। হায় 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 হায়। চ ওই গাড়ি চ। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও। কাজ চলছে দেখতে পাচ্ছি। প্যাটেল চ, চ। সো এভরিওয়ান, এখন কিন্তু আমরা ভাত খেতে বসে গেছি। অনেক জোর জবরদস্তি করে ভাত খাওয়া চাই, বললাম যে কাজ আছে, দাও না। আমার ভাত দেখো কত কইটুকু, আর প্যাটেলের ভাত দেখো।
শুনতো আমার এত নাম কমাবো এত দিয়ে কি কেমন
হাই দেখো, ক্যামেরা অন করতেই কমিয়ে দিচ্ছে, ক্যামেরা অন করতেই কমিয়ে দিচ্ছে, ঠিক আছে? খাই অনেক।
চলো খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে যাবো, এক সেকেন্ড দেরি করবো, ঠিক আছে? চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। সো এভরিওয়ান, খাওয়া দাওয়া করে নিয়ে এক সেকেন্ড আর দেরি করে নিই, ঠিক আছে? বেরিয়ে পড়েছি, কারণ এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, একজনকে কথা দিয়ে দিয়েছি, ঠিক আছে? একজন বলতে গেলে সেটা নিজেদেরই আনোয়ার দা, ঠিক আছে? ওনাকে বলে দিয়েছি যে ভিডিও শ্যুট করতে যাওয়া হবে 2টোর সময়, তার জায়গায় কিন্তু প্রায় 1:30 বাজে, ঠিক আছে? আমরা একটু দেরি করে দেরি হয়ে গেছে, আমাদের বার হওয়ার কথা 12টায়, ঠিক আছে? 1:30 হয়ে গেল তার জায়গায়। তো যাক, এখন ফটাফট ঘরে যাবো, ঘরে গিয়ে কিন্তু শটাশট বেরিয়ে পড়বো, ঠিক আছে? তো দেখা যাক বারোতে পারি কিনা, ঠিক টাইমের মধ্যে ঘরে গিয়ে পৌঁছতে পারি কিনা। তো চলো বেশি না বকে যাওয়া যাক, দুপুর দুপুর করে ঘর বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে নিয়ে। চলো সো এভরিওয়ান, সবাই কিন্তু বাড়িতে এসে পৌঁছালাম, ঠিক আছে? আবার এসে নিয়েই বার হয়ে গেছে, বার হয়ে যেতে হবে আর কি, ঠিক আছে? তো চলো দম নিচ্ছি এসে নিয়ে, ঠিক আছে? তো এখন যাবো আবার বাইরে, ঠিক আছে, আনোয়ারদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সবে এসে দাঁড়ালাম, এসে নিয়ে আবার বার হয়ে গেছি, ঠিক আছে? এরকম একটা প্ল্যানই, এরকমই প্ল্যান ছিল, তো এসে নিয়ে বার হয়ে যাচ্ছি। তো চলো এভরিওয়ান, এবারে একটু মুখে একটু জল টল দিয়ে তারপর বার হবে। চলো লে যা।
আমি মা ধরতেই পারে না, মানে কটা পর বলে তারপর চাষে যখন ধরতেই
কাকে নাও নাও চাষাই, তুমি মিস করে দিলে চাষাই কালকে রে। ছ্যা ছ্যা,
আগে ভাই
কি বলবো,
আসতে পারতিস।
আমাদের কেউ খেলতে পারে না। তো আমার ফোনে ভিডিওগুলো আছে, তোকে আমি দেখাবো, তুই দেখবি দম দিচ্ছে কিরম, আমার ছেলেটা দম দিচ্ছে কিরম দেখবি খালি। আমার মধ্যে ভালো দম দিচ্ছে না। সে জিতাও না ম্যাচ, একজনকে ভাই মিস দিইনি, একজনকে মিস দিইনি। যারা মুখের আরেন খেলা দেখেছিস তো, একজনকে মিস দিয়েছি।
আমি মানে তো জোর দিচ্ছি, আমার চাষতো ভাই ধরেছে রে, আমার চাষতো ভাই আসলে নি মা জানি আর
যা চল যাও। সো এভরিওয়ান, আবার কিন্তু বেরিয়ে পড়েছি, এখনও মুখ শুকায়নি কিন্তু আমি বেরিয়ে পড়েছি, ঠিক আছে? বাকি সামনে আনোয়ার দাদা, চলো দেখি, ওই দেখো সামনে দাঁড়িয়ে আছে। তো চলো, মেকআপ ফেকআপ করে এসে দেখো, এই দেখো মেকআপ করেছে, মেকআপ করেছে তো, হ্যাঁ মেকআপ করেছে তো, দেখি মুখটা একবার দেখেই পারে।
হ্যাঁ হালকা করে লেগে গেছে।
হ্যাঁ লেগে গেছে শিওর, কিছু না কিছু মেকআপ আছে পুরো শিওর। আনন্দ মিথ্যা কথা বলবে না। হ্যাঁ ফেরা লাভলি। একটা পাগলিকে রাখাবো, দেখো পাগলিকে রাখাবো। বাবু কেমন আছিস বাবু? ভালো আছিস বাবু?
তোর মুখেতে জুতো খুলেই মারবো এক্ষুনি, কিন্তু এখানে জুতো খুলেই মারবো।
কেমন আছো বাবু? ভালো আছিস বাবু?
ছেলে রে তুই,
কোথায় গেছিলিস?
তোর মা।
এই শুরু, এই শুরু, এই শুরু। দেখতে পাচ্ছ না মা? বিচ্ছুরি বাবা, বিচ্ছুরি বাবা, বিচ্ছুরি বাবা, বিচ্ছুরি বাবা, বিচ্ছুরি বাবা।
কি বলছিস বল?
কিছু বলছে ওরা সব ছাবড়ি বলছে।
কি KTM কি ভাই কি বলছিলিস?
KTM ছাবড়ি।
KTM ছাবড়ি। আর আর কে কে বলছিলিস?
ভালো।
আয় দা লাথি মারতে যাওয়ার।
KTM ছাবড়িলে পাড়ায় এসে যাবে। Duke 390।
Duke 390 ভালো।
KTM।
KTM কি?
চল চল এখান থেকে চল। সব
হ্যাঁ হ্যালো ভাই ঠিক আছে, ঠিক করেছিস। হাই মেয়েদের নাকি প্যান্ট পরেছে দেখো আনন্দ।
নেই তোমার বউ নেই? হ্যাঁ। বে করলে ডাকবে, ভক ভক করে দেবো।
হ্যাঁ
মুখে মেকআপ করেছে দেখ।
আয় আয় ঠিক আছে, ছেলেরা ঠিকই বলতে। ঠিক আছে ভাই, এবার ঠিক আছে, যা চল যা, ঠিক বলেছিস।
এই কক কক এই দেখ।
কার বাপ পুলিশ রে?
ফোনটা দাও
এ কার বাপ পুলিশ? কার? এ তোর বাপ পুলিশ? তোর বাপ পুলিশ?
পক পক করে দে একটু। দাদা একবার নিউটারে ফেলো তো।
দাঁড়া দাঁড়া, এ এলাম না, হেলমেটটা ধরো তো। এ ঘর নিয়ে চলে যা ওদের। লে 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 লে, কফিটা একটা কফি তোল আর একটা চা তোল, একটা চা তোল, একটা চা তোল। ওই তো ব্যাস ঠিক আছে। না না এই তো নিলাম তো কফি। এই কটাই আমরা কফি আনানো তো চা, ঠিক আছে তো আনন্দ? বলে কি করলি? কই চা, তোমার চা ভালো লাগবে তো? এটা লিয়ে ওইটা দাও। হ্যাঁ লাও না, এটা নাও, এটা নাও, ওটা দাও। তো ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো লাগলো শরীরে খেয়াল নাও। টাটা, আমি এবার ঘুমাই, তোমরা ঘুমিয়ে পড়ো গাইস। টাটা।